এত সুন্দর জিপসাম ডেকোরেশনের কাজ, এই কাজগুলো কি সম্পূর্ণ আপনি করেছেন?
জি ভাই, আমি করেছি নিজে। জালিক্রিন দিয়ে মাত্র দুইশো বিশ টাকা, রং ছাড়া, রং সহ দুশো ষাট টাকা।
সম্পূর্ণটা হচ্ছে টিভি ক্যাবিনেটের কাজ।
জি
ভাই এই ডিজাইনটা তো আরো সুন্দর ভাই, এইটা তো ভাই অনেক সুন্দর কাজটা।
জি ভাই, আমার এই যে প্লেনের ভিতর। জি ভাই, অনেক সুন্দর।
দশ হাজার টাকা দিয়ে একটি রুম কমপ্লিট সম্পূর্ণ।
জি ভাই, জি আপনার চল্লিশ বছর গ্যারান্টি।
আর এইটাই তো ভাই হাফ সিলিং সাইডে, মাত্র চার হাজার টাকা দিয়ে জানালার গেট কমপ্লিট।
হ্যাঁ, এটা হাফ সিলিং। জি জি জি, সিম্পল মধ্যে।
সিম্পলের ভিতরে সুন্দর একটি কাজ কিন্তু এখানে করা হয়েছে দেখুন। এখানেও আবার সিলিং রোজ আর স্ট্রিপ দিয়ে কিন্তু কাজগুলো করা হয়েছে।
জি, এই রুমে আপনার।
ভাই এত সুন্দর জিপসাম ডেকোরেশনের কাজ, এই কাজগুলো কি সম্পূর্ণ আপনি করেছেন?
জি ভাই, আমি করেছি নিজে।
তো সেজন্য কিন্তু সম্পূর্ণ আপনার একটি কাজ দেখানোর জন্য আপনার একটি সাইটে চলে আসলাম। এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
জি, এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
কেরানীগঞ্জের আবদুল্লাপুর রাজাবাড়ি এলাকায়।
জি, রাজাবাড়ি এলাকায়।
তো সারা বাংলাদেশে তো আপনারা কাজগুলো করে দেন।
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
এই সাইটে কি কি কাজ করেছেন ভাই?
এগুলো আপনার টিভি কিপ করেছি, আপনার ফল সিলিং করেছি, আর এগুলো আপনার জানলা গেট আছে, বেডরুমে আপনার সিলিং আছে, স্টিকারিং আছে, বর্ডার আছে, সকল কাজ করে করেছি।
সকল কাজ কিন্তু আমরা ঘুরে দেখাবো।
জি,
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আর পড়েছি না স্বপ্নপুরী জিপসাম ডেকোরেশন, আমাদের অফিস হচ্ছে মিরপুর ঢাকা একে। হ্যাঁ,
অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
অবশ্যই সবাই যোগাযোগ করবে। জি
তো প্রথমে আমরা এই ড্রয়িং রুমের সিলিংটা দেখে শুরু করি।
জি,
তো এই সিলিংয়ে কি কি কাজ করেছেন ভাই?
এগুলো আপনার ফল সিলিং করেছে আপনার জালিক্রিন দিয়ে মাত্র দুইশো বিশ টাকা, রং ছাড়া, রং সহ দুশো ষাট টাকা।
কি বলেন ভাই, এত কম খরচে এই ডিজাইন?
জি ভাই, জি ভাই,
মানে দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট রং কমপ্লিট একবারে, আর রং ছাড়া নিলে হচ্ছে দুইশো বিশ টাকা।
রং কমপ্লিট দুশো বিশ টাকা। জি
সাইড দিয়ে হচ্ছে আবার সিএনসি ডিজাইন করেছেন।
হ্যাঁ, সিএজি ডিজাইন করা হয়েছে সহ।
আর মূল ম্যাটেরিয়ালটা কি ভাই সিলিং এর?
এটা ম্যাটেরিয়াল আপনার জিপসাম পাউডার।
Gypsum powder.
জি, আপনার থাইল্যান্ড থেকে আসে।
তো এগুলার ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাই?
আপনার চল্লিশ বছর গ্যারান্টি, চল্লিশ বছর গ্যারান্টি হয়ে যান।
চল্লিশ বছরের গ্যারান্টি। এর ভিতরে সমস্যা হলে ভাই রিপেয়ারিং করে দিবেন।
রিপেয়ারিং করে দেবো। জি
তো আমরা কিন্তু এটার খরচ সম্পর্কে ধারণা দিলাম। এমনিতে লাইটের খরচ তো আলাদা ভাই,
জি, লাইট তারটা আপনার ক্লায়েন্ট বহন করবো।
সেক্ষেত্রে মাল্টি কালার নিতে পারবে বা এক কালার চাইলেও কিন্তু নিতে পারবে।
জি জি
আর যার যে ধরনের কালার কম্বিনেশন পছন্দ সেটাই তো নিতে পারবে।
জি জি, এটা আপনার টিভি ক্যাবিনেট।
এইটা কি কাজ করেছেন ভাই? সম্পূর্ণটা হচ্ছে টিভি ক্যাবিনেটের কাজ।
জি দেখেন ভাই, সবই জিপসাম তৈরি ভাই, সবই।
এটাও কি জিপসাম দিয়ে তৈরি? তো এগুলা কি স্কোয়ার ফিট খরচ হয় নাকি সেট ভাই?
না, এগুলো আপনার প্যাকেজ, প্যাকেজ আপনার পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা।
তো এটার ক্ষেত্রে খরচ কেমন পড়েছে ভাই?
এটা আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দিয়ে ফুল একটি টিভি ক্যাবিনেট কমপ্লিট।
জি হ্যাঁ, ফুল এটা কমপ্লিট।
এইখানে কিন্তু দেখুন সুন্দর করে লুবার করা হয়েছে না,
জি জি, লোফা দেওয়া হয়েছে, আপনার লাইট দেওয়া আছে।
লুবারের এখানেও কিন্তু লাইট দেওয়া আছে।
জি
এইটা কি লাইট সহ দিয়েছেন ভাই সম্পূর্ণ কমপ্লিট?
না না না, লাইট ছাড়া, আপনার লাইট তারটা বাদে।
লাইট তার বাদে।
জি,
আর লাইট তার সহ যদি কেউ নেয় সেক্ষেত্রে ভাই
লাইট তার বাদে নিলে আপনার তিনশো আশি টাকা পড়বো পার স্কোয়ার ফিট।
তিনশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
জি, তিনশো আশি টাকা।
আমরা হচ্ছে মোটামুটি ড্রয়িং রুমের যে কাজগুলো হয়েছে সেগুলো দেখালাম। ভাই ডাইনিং এর জন্য কি করেছেন
হ্যাঁ হ্যাঁ, ডাইনিং রুমে আপনার ফল সিলিং করেছি, আপনার এই যে প্লেনের ভিতরে ডিজাইন।
ভাই? এই ডিজাইনটা তো আরো সুন্দর ভাই,
জি ভাই, আমাদের সবই ডিজাইনগুলো সুন্দর ভাই।
মানে সিম্পলের ভিতরে একটু লাইটিংটাও হালকা, আর এটার সাথে তো মাল্টি কালার আছে ভাই।
হ্যাঁ, সিম্পলের মধ্যে সবই ডিজাইন সুন্দর। জি হ্যাঁ, মালিক অবশ্যই আছে।
খরচ কি সেম এটাতেও?
হ্যাঁ, খরচ সেম আপনার।
হাফ সিলিং এর ক্ষেত্রে আপনাদের খরচ কেমন আসে ভাই?
হ্যাঁ, হাফ সিলিং হয়েছে আপনার রেডি একই, কিন্তু হাফ সিলিং যতটুকু কাজ করবো ওটুকু মাপ হবে।
মানে যতটুকু কাজ হবে সেই পরিমাণ টাকাই কিন্তু আপনাদের হবে খরচ।
জি জি হুম
আর ফুল সিলিং তো সম্পূর্ণ সিলিং এর সাইজ অনুযায়ী খরচটা আসে।
জি
তো আমরা এখন একটি বেডরুম দেখাবো, চলুন।
হ্যাঁ, বেডরুমে আপনার সিম্পলের মধ্যে করছি, দেখেন
তো এখানে হচ্ছে একটি বেডরুমের কাজ, মূলত ক্লায়েন্টের চয়েস ছিল বেডরুমগুলো একটু সিম্পলের ভিতরে করতে।
ভাই, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
জি, মাত্র দশ হাজার টাকা।
কি বলেন ভাই, দশ হাজার টাকা দিয়ে একটি রুম কমপ্লিট সম্পূর্ণ?
জি ভাই, জি।
এত কমে ভাই কিভাবে সম্ভব?
এ আপনার অফার ভাই আজকে।
অফার, বছর শেষের অফার।
জি, আজকে জন্য অফার। জি, বছরের অফার।
সেক্ষেত্রে এখানে কি কি কাজ করেছেন?
এগুলো আপনার স্টিপ কানিস কোনা আছে, মাঝখানে একটা বত্রিশ ইঞ্চি ফুল আছে।
মানে কানিশ কর্নার, কানিজ স্ট্রিপ সহ মাঝখানে যে সিলিং রোজ, এগুলো দিয়ে হচ্ছে দশ হাজার টাকা কমপ্লিট।
জি হ্যাঁ, দশ হাজার টাকা মাত্র কমপ্লিট।
এই সিলিং রোজটা কত ইঞ্চি ভাই?
এটা আপনার বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি
চাইলে তো আরো বড় ছোট নেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বে বড় নিলে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস বাড়বো। জি,
আর এমনিতে শুধুমাত্র সিলিং রোজের খরচটা কেমন ভাই?
আপনার দুই হাজার টাকা পড়বে এটা সিলিং রোজটা, দুই হাজার টাকা, রং সহ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা রং সহ। তো আমরা হচ্ছে একটি বেডরুম দেখলাম, আরো একটি বেডরুম আছে এখানে, এটা দেখাই।
জি, আর একটা বেডরুম আছে আপনার সিম্পল ডিজাইন করা হয়েছে, এই যে প্লেনের ভিতরে।
এইটা তো ভাই অনেক সুন্দর কাজটা, মাঝখানে হচ্ছে একটি সিএনসি আপনার জালি কাটিং দেওয়া।
জি ভাই, অনেক সুন্দর সিম্পলের মধ্যে। হ্যাঁ, মাঝে একটা জালি কাটিং আছে।
আর এইটাই তো ভাই হাফ সিলিং সাইডে, আবার সিলিং এর পাশে কিন্তু স্ট্রিপ লাইট গুলো দেওয়া আছে সুন্দর করে।
হ্যাঁ, এটা হাফ সিলিং। হ্যাঁ, আপনার এগুলো আপনার জালা গেট আছে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা দিয়ে জানালার গেট কমপ্লিট।
জি জি ভাই, মাত্র চার হাজার টাকা, রং স্যার আপনার তিন হাজার টাকা।
এটা হচ্ছে চার হাজার টাকা রং সহ, আর রং ছাড়া তিন হাজার টাকা।
চার হাজার টাকা, রং স্যার তিন হাজার টাকা।
সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে যে কোনো ডিজাইন তো দিতে পারবেন।
যে কোনো ডিজাইন করতে সমস্যা নাই।
আর এটার খরচটা ভাই কি সেম দুশো ষাট টাকা রং সহ।
হ্যাঁ হ্যাঁ, দুই ষাটে সেম রং সহ।
আর যদি ভাই কেউ বলে যে একবার লাইটিং সহ দিয়ে দিবেন,
লাইটিং সহ আপনার তিনশো আশি টাকা পড়বে পার স্কোয়ার ফিট।
তিনশো আশি টাকা পার স্কোয়ার ফিট,
জি, পুরো কমপ্লিট, এক লাইটটা সব রং সহ পুরো কমপ্লিট, এক্সট্রা কোনো খরচ নাই।
মানে আর এক্সট্রা কোনো খরচই নেই। আমরা হচ্ছে একটি বেডরুম দেখালাম, এখন আরো একটি বেডরুম আছে ছোটখাটোর ভিতরে, সেটা দেখাবো।
হ্যাঁ, আর হ্যাঁ
তো এখন হচ্ছে আমরা একটি ছোট সাইজের বেডরুম দেখাবো।
জি ভাই, দেখেন সিম্পলের মধ্যে কি সুন্দর ডিজাইন করা হয়েছে, সিম্পলের মধ্যে।
সিম্পলের ভিতরে সুন্দর একটি কাজ কিন্তু এখানে করা হয়েছে দেখুন। আর এখানেও কিন্তু সাইড দিয়ে হাফ সিলিং এর মতো ডিজাইন, মাঝখানে আবার সিলিং রোজ দেওয়া।
জি,
তো এটার ক্ষেত্রে স্কোয়ার ফিট খরচ কেমন ভাই?
ওই একই স্কোয়ার ফিট ভাইজান।
এটা কিন্তু চাইলে একবার জিপসাম সিলিং রোজ স্টাইলের করতে পারবেন, বা ট্রেডিশনালের বাইরে যে মডার্ন লুক সেগুলোও করতে পারবেন।
হ্যাঁ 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 জি
তো আমরা আরো একটি বেডরুমে চলে আসলাম, এখানেও আবার সিলিং রোজ আর স্ট্রিপ দিয়ে কিন্তু কাজগুলো করা হয়েছে।
জি, এই রুমে আপনার চাইলে একটা বেডরুম করতে পারে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা দিয়ে একটি বেডরুম কমপ্লিট।
জি, Bedroom complete.
সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সিলিং রোজ নিতে পারবেন, কানিজ স্ট্রিপ, কানিজ কর্নার দিয়ে কিন্তু কাজগুলো করাতে পারবেন। জানালার যেই জানালার গেট করা আছে সেগুলা এখানে আবার কালারটা একটু ভিন্ন রকম দেওয়া,
হ্যাঁ, কালারটা ভিন্ন করে আপনি কালার দেন, সমস্যা নাই, যে কোনো কালার করানো যাবো।
আর এগুলো কিন্তু করলে বেশি সুন্দর লাগে রুমগুলো।
জি, এগুলো আপনার বেশি সুন্দর লাগে।
তো ইমরান ভাই, আপনার এই সাইটে যে কাজগুলো আপনারা করেছেন সবগুলো ঘুরে দেখানোর চেষ্টা করলাম।
জি
এই ডিজাইনের বাইরেও তো অন্যান্য ডিজাইনের কাজগুলো করে থাকেন আপনারা।
জি, অন্য হাজারো ডিজাইন আছে, যদি আপনি ডিজাইন চয়েস করেন সেক্ষেত্রে আপনি হাজারো ডিজাইন, যে কোনো ডিজাইন করা যাবে সম্ভব।
ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারে।
জি, আমরা সারা বাংলাদেশ কাজ করি।
তো এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।